তোমার সাথে আমার প্রথম দেখা, মনে পড়ে স্মৃতি?
জি।
ওই ঘটনাটা একটু বলবে? প্রথম দেখা থেকে শুরু করে প্রথম আমাদের বিদেশ যাওয়া,
হুম, হুম, হুম। হ্যাঁ, ১ম আব্বুর যেটা হলো যে আব্বু খুব মানে আমি তো আসলে একদম ছোট থেকে অভিনয়ে আছি।
তোমার কাছ থেকে শুরু।
মানে অভিনয় কি স্ক্রিনের সামনে আমি ১.৫ বছর বয়স থেকে। আর অভিনয়ে আছি ধরেন আমার জ্ঞানও তো আমি যেটা আছে আমি ৪ বছর বয়স থেকে অ্যাড করছি। টিভিতে নাটক, নাচ, গান এগুলো সব করতাম। তো নাটক করতে, করতে, করতে একটা সময় যে যখন আমি ক্লাস 4-5 এ তখন রূপনগরের একটা ক্রেজ হলো আমার। তখন আমাকে নিয়ে সবার অনেক এক্সপেকটেশন যে ঐন্দ্রিলা অনেক কিছু করবে। আমি তখন লাক্সের অ্যাড ছাড়া কোনো অ্যাড হতো না। আমি ইন্ডিয়াতে গিয়েছি, আমি ফেয়ার অ্যান্ড লাভলি করছি, অ্যারোমেটিক, ক্যামেলিয়া, সব বড় বড় শো, বড় বড় অ্যাড গুলো ইন্ডিয়াতে হচ্ছে, 7টা অ্যাড করে ফেললাম একবারে। এরকম অনেক এক্সপেকটেশন ছিল, বাট আমি আসলে পড়াশোনাটা খুব সিরিয়াস ছিলাম। তো দেখা যাচ্ছে যে আমি ভাবতাম যে ম্যাট্রিক ইন্টারমিডিয়েটটা দিয়ে নিই, তারপর আবার ব্যাক করবো। তো ওই সময় যে সময় কাজগুলো হচ্ছিল বিটিভিতে বা অন্য জায়গায় প্যাকেজ হচ্ছিল, প্যাকেজ আমি প্রথমে শিশু শিল্পী হিসেবে অনেক করলাম। যখন আমাকে নায়ক হিসেবে বলা হলো জাহিদ ভাই, তকির ভাইয়ের সাথে অভিনয় করতে হবে, তখন আমি বললাম না, ওনারা তো আমার বড় ভাইয়ের মতো, আমি ওনাদের সাথে কিভাবে সব নায়িকা চরিত্র করি। তো ওই সময়টা আপনার সাথে আব্বু প্যাকেজ শুরু করলো, আপনাকে আব্বু এত পছন্দ করলো। তো আপনার সাথে যখন প্যাকেজটা শুরু করলো তখন আব্বু আমাদেরকে জিজ্ঞেস করতো, বাসায় আমাদেরকে জিজ্ঞেস করতো যে কাকে নিব, আপনাকে এত পছন্দ করলো, আমরা সিলেক্ট করলাম যে এই কাজটার জন্য আপনাকে নেওয়া হবে। ইংল্যান্ডে একটা শুটিং হবে আব্বুর, আমি যাব, আমার মা যাবে, কিন্তু আমি তখন অভিনয় করতে চাচ্ছি না। <chuckles> তখন আমি বললাম যে আব্বু আমার সাথে নাচে রিচিকে আমি বিটিভির একটা নাটক সারা বেলাতে রিচি আসলো, ওইটা তো আমাকে প্রথমে অফার দেওয়া হয় সারা বেলাতে, তা আমি করলাম না, পরে রিচি করলো। তা আমি বললাম যে আব্বু ওই নাটকটা তো আমার বদলে রিচিকে নেওয়া হলো, তাহলে এটা তো রিচিকে নাও। তারপর আপনাকে নেওয়া হলো, পরে আমরা সবাই মিলে মিটিং করলাম, আমরা সানিতে গেলাম, আব্বুর পিছনে মনে আছে আমরা সবাই দাঁড়ানো, আমাদেরকে কিচ্ছু জিজ্ঞেস করেনি, যে আব্বু দেখেছে আমাদের সবাইকে ভিসা দিয়ে দিল।
এবং আমাদের প্রথম লন্ডনের ভিসাটা হয়েছিল বুলবুল আঙ্কেল, তার ফ্যামিলি, ওনার ওয়াইফ, ওনার মেয়ে এবং ওনার ভাতিজা আমি, ভাতিজি রিচি,
আমি হ্যাঁ। বাকি দুইজন যাবে। রাইট। হ্যাঁ।
সেই হিসেবে আমরা ভিসা পেলাম প্রথম। এবং আমাদের সেই কি উৎসব 98 সালে।
হ্যাঁ।
তারপর বিলিতি বিলাস নাটক করবার জন্য আমরা ব্রিটিশ এয়ারওয়েজে লন্ডনে গেলাম সেই সময় প্রথম।
হ্যাঁ, তারপর আমরা হ্যাঁ, তার মধ্যে আপু খুব মজা হলো।
সো এক্সাইটিং, এবং কি সুন্দর একটা সময় আমরা কাটিয়েছি লন্ডনে সেই সময়। তোর মনে আছে ওই সময় কুচ কুচ হোতা হ্যায় রিলিজ পেয়েছিল লন্ডনের হলে, তোমরা দেখতে গেছি, টিকিট নেই, টিকিট নেই, কি একটা অবস্থা, টিকিট অ্যারেঞ্জ করে দেখতে যাওয়া।
আমরা দেখলাম। <chuckles> হ্যাঁ। কত রাতে।
মঞ্জু ভাইদের বাসায় থাকা, বিশাল বাসা লন্ডনের, কত স্মৃতি। আমার মনে আছে 1998 সালের 1 অক্টোবর আমরা গিয়েছিলাম এবং 19 অক্টোবরে আমরা ব্যাক করেছিলাম।
অনেক
18 দিনের একটা ট্রিপ ছিল বিলিতি বিলাস।
আমার তো সব মনে আছে। আমার খালি।
তারপর আবার